বিভিন্ন ধরনের রান্না করতে বা খেতে কার না ভালো লাগে, তো সেরকমই আজকে আমি বানাবো ভিন্ডি দিয়ে একটা অন্যরকম রান্না। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম ফ্রেশ ভিন্ডি। ভিন্ডিগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার ভিন্ডিগুলোকে কেটে নেব। তো কীরকমভাবে আমি কাটছি সেটা দেখে নাও, প্রথম থেকে দেখতে থাকো, কারণ এটা একটু অন্যরকম রান্না, হয়তো তোমরা খেয়েছো আবার হয়তো খাওনি। তো এরকমভাবে একদিক দিয়ে চিড়ে নিলাম, তারপরে আর এক দিক দিয়ে চিড়ে নিলাম, তো পুরো ফুলের মতো জিনিসটা হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হবে, কিন্তু খুব সাবধানে কাটতে হয় যাতে পুরোটা চিড়ে না যায়। পুরোটা চিড়ে গেলে কিন্তু জিনিসটা ঠিকমতো হবে না। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত ভিন্ডিগুলোকে কেটে নেব। আমি আগে একবার ভিন্ডি দিয়ে এরকম মশলা দিয়ে দেখিয়েছিলাম, কিন্তু সেটা অন্যরকমভাবে কাটা এবং অন্যরকমভাবে ছিল। এটা অন্যরকম একটা কেটে রান্না করছি ভিন্ডিটা। এটা আমি যেখানে থাকি সেখানে খুব এই ধরনের রান্নাটা হয়, কারণ বাদাম এখানে খুব বেশি খাওয়া হয় এবং বাদাম খাওয়াটা খুবই ভালো, আমরা সবাই জানি। এবং এটা দিয়ে বাদামের পুরটা দিয়ে ভিন্ডি এবং বেগুন এ ধরনের রান্নাগুলো, পুর ভরা যে রান্নাগুলো, সেগুলো খুব হয় এবং খেতেও অসাধারণ হয়, সুস্বাদু হয়। তো তোমরা দেখতে থাকো আমি কীরকমভাবে করছি। পুরোটাই প্রায় কাটা হয়ে গেছে আমার, আর দু একটা রয়েছে। কাটতেই যে একটু সময় লাগে, কারণ যেটা বললাম সাবধানে কাটতে হয় বলে, বাকি খুব একটা সময় লাগার রান্না এটা নয়। হয়ে গেছে প্রায় আমার কাটা। এই এতটা মতো চিরলেই হবে, এর বেশি চেরার দরকার নেই। এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে নেবো। বেশি কাঁচা লঙ্কা দেবো না, কারণ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব যেহেতু, সেই জন্য কাঁচা লঙ্কার খুব একটা দরকার নেই, বা এটা খুব ঝাল রান্না হয় না। তো দেখিয়ে নাও, ফুলের মতো এরকম কেটে নিয়েছি। খুব কেয়ারফুলি একটু হ্যান্ডেল করতে হবে, যাতে না ভেঙে যায়, যাতে না পুরোটা চিড়ে যায়, এরকম।
তো এবার বসিয়ে দেবো একটা প্যান। প্যানের মধ্যে আমি অর্ধেক বাটি বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে অল্প একটু গরম করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে বেশি না লাল হয়ে যায়। তো আমি অল্প তাওয়াটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন গ্যাসটা পুরোই অফ, একটু ঠান্ডা করে নিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো হয়ে গেছে আমার গুঁড়ো। গুঁড়োটা হওয়ার পর কি হয়, বাদামের মধ্যে একটা তেল থাকে, সেই তেলটার জন্য একটু জিনিসটা জমে যায়। তো দিয়ে দিলাম 1 চামচ ধনে জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন। তোমরা যদি চাও এতে আমচুর পাউডার ব্যবহার করতে পারো, কিন্তু এখানে আমচুর পাউডারের নাম নেই, মানে অংশগ্রহণ করার কথা নয়, আমিও করি না, কিন্তু তোমরা ইচ্ছে করলে তোমাদের মতো করে আমচুর পাউডার ব্যবহার করতে পারো। এবার বাদামটা যেহেতু তেল আছে, পুরোটা আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, কারণ একটু জমে যায় বলে বাদামটা পেস্ট করার পর। তো পুরোটা সাবধানে মিশিয়ে নিতে হবে। এইবার হচ্ছে ভেন্ডিগুলোর মধ্যে পুর ভরার পালা। তো পুরোটা ঠেসে ঠেসে পুরটাকে ঢুকিয়ে দিতে হবে একদম ওপর পর্যন্ত। দেখতেই পাচ্ছ পুরোটা ঢোকানো আছে পুর। এইভাবে আস্তে আস্তে সমস্ত ভিন্ডিগুলোতে পুর ভরে নেব। তোমরা যদি বেগুন দিয়েও করো, মানে ছোট সাইজের বেগুন, তখনও এরকমভাবেই চিড়ে নিয়ে করতে পারো, সেটাও খেতে খুব সুন্দর হয়, কারণ আমি সেটাও করি, সেটাও খুব ভালো হয়। আর একদিন না সেটা দেখাবো। তো দেখো এইভাবে পুরোটা ভরে নিতে হবে। পুরোটাই আমার ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে ভরা হয়ে গেছে, বাকি রয়েছে এইটুকু আর। তো এবার বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে তেল দিয়ে দেবো, সাদা তেল দিলাম। খুব বেশি তেল লাগবে না, শুধু ভাজার জন্য যতটা দরকার ততটাই দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো, মোটামুটি তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এবার 1 চামচ গোটা জিরে।
জিরেটা একটু নাড়াচাড়া করে নেবো যাতে ভালো করে গরম বা লাল হয়ে যায়। তারপরে এর মধ্যে দেব ভিন্ডিগুলো। তো দেখো জিরেটা লাল হয়ে গেছে পুরো, ভিন্ডিটা তো পুরো ভরে রেডি আমার। পুরোটা একসঙ্গে দেয়া যাবে না, এটা দুটো বা তিনটে করে এরকম খুব সাবধানে দিতে হবে যাতে একটুও পুরটা না বেরিয়ে যায়। কিন্তু পুরোটা একসঙ্গেই দিয়ে দেবো, কারণ খুব একটা আলাদা আলাদা করে ভাজার দরকার নেই। এই তেলের মধ্যেই সমস্তটা ধরিয়ে নেব। কিন্তু এখনই জিনিসটাকে উল্টানো যাবে না, একটা সাইড হয়ে যাওয়ার পর তারপরে আস্তে করে আর একটা সাইড উল্টানো হবে, যাতে পুরটা না বেরিয়ে যায় অথচ ভেন্ডিটা রেডি হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায় খুব সুন্দর করে। তো পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আস্তে করে এবার একটু হালকা হাতে নেড়ে দেবো খুন্তি দিয়ে, বেশি নাড়াচাড়া করা যাবে না এটা, তাতে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর দরকারও নেই সেরকমভাবে। এবার দিয়ে দেবো একটা ঢাকা। ঢাকাতে দেখো একটা দিক হয়ে গেছে আর একটা দিক উল্টে দিয়েছি। আর খুব বেশি সময়ও লাগে না, কারণ ভেন্ডি তো এমনিতেই খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মশলাটাও মোটামুটি রেডিই আছে, তো সেই জন্য খুব একটা বেশি সময় লাগে না। দিয়ে দেবো আর একবার ঢাকা। এবার দেখো পুরোটা রেডি হয়ে গেছে, আর কিছু করারও নেই, আর কিছু দেওয়ারও নেই, পুরোটাই রেডি। অসাধারণ সুন্দর একটা রান্না, প্রচণ্ড সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাদাম, মশলা, জিরে সমস্ত কিছু মিলিয়ে। এবার এটাকে ঢেলে নেব, খুব হালকা হাতে এবার ঢেলে নেবো এটাকে। দেখো ভেন্ডিগুলো পুরো আস্ত রয়েছে এবং একটু পুর বেরিয়ে যায়নি, সুন্দরভাবে রয়েছে। যেরকমভাবে পুরগুলো ভরেছিলাম, কেটেছিলাম, সেরকমভাবেই পুরো জিনিসটা রয়েছে। তো অবশ্যই তোমরা এটা বানিয়ে ফেলো রুটির সঙ্গে এবং ভাতের সঙ্গে, প্রচণ্ড খেতে ভালো লাগে, পরোটার সঙ্গেও খাওয়া যায়। এবং বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে জানিও, আমাকে জানালে আমি খুব খুশি হই, সবসময় বলি। Thank you so much.